সাদিক কায়েম এখন পর্যন্ত এক মিনিট সময় পায়নি আমার একটা কল দিতে এখন আমার এই ভিডিওটা দেখার পরে হয়তো শিবিরের জামাতের অনেকে তাকে হয়তো বলতে পারেন যে ইলিয়া তুমি ইলিয়াসকে একটা কল দিতে পারতা আমার সাদিক কায়েম যেই জায়গায় আছে যেটা করছে আমি এটা পছন্দ করি সাদিক কায়েমের জন্য আরো দোয়া থাকলো সাদিক কায়েম আরও অনেক উপরে উঠা যাক সাদিক খান যে কাজ করছে আমি তার ওই কাজে কোনো না কোনোভাবে সহায়তাই করব। এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো তার সাথে আমার জীবনে কোনোদিন কথা হবে না তার দরজা আমার কাছে আমি বিশাল প্রভাবশালী ক্ষমতাশালী কিছু না কিন্তু তার দরজা আমার জন্য সারা জীবনের জন্য বন্ধ আমি জামাতের কাছ থেকে টাকা পয়সা নিয়ে শিবিরের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে পক্ষে কথা বলিনি এটা আমার শরীরের মানে আমার এটা আমার রক্তের মধ্যে আমি বললেন না যে আমার রক্তের গ্রুপ হচ্ছে ইন্ডিয়া নেগেটিভ আমার শরীরে আগুন জ্বলতে থাকে এই যে মুক্তিযুদ্ধে পালছাল নিয়ে যখন কিনা কথাবার্তা বলে এটা ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ ইন্ডিয়া নিজে স্বীকার করেছে পাকিস্তানিরা ইন্ডিয়ানদের হাতে লিখে দিয়ে গেছে আমাদের এখানে কারোর থাকতে দেয় হয় নাই তারা জাতীয় সঙ্গীত বানিয়ে দিয়ে গেছে। এই ফোন নিয়ে তারপরে আপনি বিশাল ফিরিটি ভালোবাসা ইস্যু করি আমি এই মুক্তিযুদ্ধের মধ্যে এটা কোনো মুক্তিযুদ্ধ না এটা ভারত পাকিস্তান যুদ্ধ আমাদের এক দেশ থেকে আরেক দেশের হাতে লিখে দিয়ে গিয়েছে এই পঁচিশের চব্বিশের যে পাঁচই আগস্ট এটা হচ্ছে আমাদের বিজয় দিবস আবার যদি সেই পিছনে যাইতে চান তাহলে বারবার আপনাদের বিরুদ্ধে অবস্থান নেব এইখান থেকে বের হয়ে আসতে হবে আপনারা নির্বাচনগুলো থেকে মনে করেছিলাম শেখার চেষ্টা করছেন নির্বাচনের পরের আপনাদের বড় বড় নেতাদের কিছু বক্তব্য শুনলাম শুনে যেটা মনে হলো যে আপনারা সামনের নির্বাচনে আসন্ন নির্বাচনেও আমাদেরকে ঠেলে দিচ্ছেন জামাতের দিকে যদি এটা হইতে থাকে সুস্পষ্টভাবে বলে দিচ্ছি আমরা ঠিক আবার সেখানে চলে যাব নির্বাচনে হারলেন বললেন কাঠচুপি করা হয়েছে ভাই আওয়ামী লীগের মতো ডাকাতি করা সম্ভব এখানে জোর করে যারা মন চায় তারা ডিক্লেয়ার করে দিবেন ওই পরে মেকানিজম করবেন সেটা হইতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে ভোট কারচুপি করা সম্ভব না ডাকাতি করে নিয়ে আনতে পারে রেজাল্ট নিয়ে আনতে দেবেন ভোট মানুষ দিবে যারটা সেই দিবে এটা ঠেকানো সম্ভব না ইভেন আওয়ামী লীগের সময় এটা সম্ভব হয়নি সবাই ভোট দিয়েছে পরে যায় তাদের মতো করে একটা রেজাল্ট তারা বলে দিয়েছে এখন চুপি করে আর কথা বলে আপনারা সরে গেলেন যদি কাঠচুপি হইত তাইলে ছাত্র শিবিরের চাইতে ছাত্র দলের বেশি শক্তি পুলিশের শক্তি এগুলি বেশি না ওই ব্রাহ্মণবাড়িয়া থানার ওসি তিনি পোস্ট করেছেন ছাত্র দলের পক্ষে ফেসবুকে একটা ফেসবুক পোস্টে দেখলাম আপনাদের লোকজন তো বেশি আমাদের লোকজন তো কম আপনাদের সাথে পারতো না আরেকটা হচ্ছে আওয়ামী লীগের লোকজন নাকি চান্দা আব্বাস ভাই বলেছেন চান্দা আব্বাস বলে যে আওয়ামী লীগের ছাত্রলীগের সবাই নাকি শিবিরকে ভোট দিয়েছে চাঁদা আব্বাস ভাই ছাত্রলীগের লোকজন যদি শিবিরে ভোট দিত তাহলে জগন্নাথ হলের মধ্যে বারোশোর উপরে ভোট আবিদ আর মাত্র দশটা ভোট সাবিক পেত না এটা প্রমাণ করে যে এই দাদারা এখনো পর্যন্ত সেই আওয়ামী লীগের দিকে তাকিয়ে আছে এবং আওয়ামী লীগ আপনাদেরকে পছন্দ করেছে বলেই তাদের ছাত্র সংগঠন আপনাদেরকে ভোট দিয়েছে দাদারা এবং ছাত্রলীগের সবার ভোট আপনারা পেয়েছেন এই যা ভোট আপনারা পেয়েছেন এটা মাত্র ছাত্র দলের সক্রিয় কিছু লোকজন আছে আর দাদারা আর আওয়ামী লীগ এই ভোটগুলি আপনাদের পেয়েছেন। কেন এরকম হইল সেটার জন্য আপনার এই দুইটা কারণ খুঁজে পেয়েছেন আসল কারণ সেটা না পাঁচ তারিখের আগে ছাত্রলীগ এই বিশ্ববিদ্যালয়গুলোতে এমন কিছু নাই যেটা করে নাই সেই একই কাজ আপনারাও করেন নাই আপনাদের ছাত্র সংগঠন সেই একই কাজ করেছে যেটা ছাত্রলীগ করত এই জন্য তো এতগুলো মানুষ মারা যায় নাই এই দেশের ছাত্র সমাজ সাধারণ মানুষ আগের রাজনীতি সহ্য করবে না ছাত্র শিবির কী করেছে তারা যখন দেখেছে যে তাদের এখানে থাকা সম্ভব না তারা গুপ্ত রাজনীতির পথ কৌশল বেছে নিয়েছে তারা সেই হলে থেকেছে ছাত্রলীগের পাশে থেকে থেকে তারা সেখানকার রাস্তাঘাট অলি গলি রাজনীতির ধরন ছাত্রদের মনোভাব সবকিছু তারা বুঝেছে বুঝে তারপরে পাঁচ তারিখের পর পর তারা ছাত্রদের জন্য বাস ছাত্রদের জন্য পানির ট্যাব ছাত্রদের আবাসনের সুযোগ সুবিধা ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা কার কী আছে এই সমস্যা সমাধানের চেষ্টা করেছে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ পদে তাদের লোকজনকে বসানোর চেষ্টা করেছে আপনাদের ছাত্র সংগঠন কি করেছে জানেন টিএসসি চায়ের দোকান শাহবাগের ফুলের দোকান ওইদিকে নিউ মার্কেটের ফুটপাথের দোকান এগুলো থেকে আর চান্দা নেওয়ায় ব্যস্ত ছিল কে কত খাবে সেটা থেকে আপনাদের এই ছাত্রদেরকে দেখভালের জন্য আপনাদের যাকে দায়িত্ব দিয়েছেন মহামান্য তারেক রহমান সাহেব তিনি এবং তিনার। পুলিশ কর্মকর্তা স্ত্রী মিলে যে লুটপাট করেছে তারেক রহমান আপনার সেই আগের আরেক কিয়াস আল মামুন আপনার আশপাশে অনেকগুলো জড়ো হয়ে গিয়েছে তার রেজাল্ট আপনারা এই ডাকসুতে পেয়েছেন এখন যদি আপনারা মনে করেন যে না আমরা তো এই ইয়ে করেছে কি বলে আর ইয়ের কারণে আপনারা হেরে গিয়েছেন এটা যদি মনে করেন মনে করে তারপরে ওইভাবেই যদি সামনের নির্বাচনে যেতে চান তাহলে ভুল করবেন আপনাদের যে বয়ান এখন আপনারা শুরু করেছেন আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধ কেন্দ্রিক দুই দিকে বিভক্ত করে তারপরে আপনারা ক্ষমতায় চলে আসবেন ওই ট্যাবলেট বাংলাদেশের মানুষ আর খাবে না ভারতের বিরোধিতা করে জিতা যায় না এটা এতদিন ধরে এই যে এক ন্যারেটিভ আপনারা বলতেন না এই ন্যারেটিভ বাংলাদেশে আর চলবে না এটা প্রমাণ হয়ে গিয়েছে ডাকসুতে সরাসরি ভারতের বিরুদ্ধে অবস্থা নিয়ে আমরা বলেই দিয়েছি পাকিস্তানের প্রার্থী বলেছে আমি সাদিক খানকে খুব খারাপ লাগে খুব কষ্ট লাগে পাকিস্তানি শিকার অনেকে এটা নিয়ে আবার ওনাদের গ্রুপে গ্রুপে ওনাদের ভেতরে আবার খুব কি করে কত সাহস কত কিছু বলল আমাদের মা বোনেদের দুই লক্ষ মা বোনকে তোর মারে পাকিস্তানিরা লাগিয়েছে তোর মারে আন ইয়ে টেস্ট আন তোর কোন কোন মাকে বোনকে কার কার আওয়ামী লীগের কার কার মা বোন তারপরে ই করেছে নিয়ে। বাট তারপরে তর্কের খাতিরে ই করি বাচ্চার জন্য এখন আমি যদি বলি যে পাকিস্তানের মিলিটারিরা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে ধর্ষণ এই কথা যদি বলি তাহলে তো বাংলাদেশের সব জার আমি তো সেটা বলবো না আমি এটা বিশ্বাসও করি না আমি এটা জানিও না তারপরেও কি বলি জিতার জন্য বলি আমার বাবা আমার দাদা আমার পূর্বপুরুষ সবাই রাজাকার ছিল আমার বাবা দাদা চাচারা মিলে তোদের মা বোনদেরকে পাকিস্তানের ক্যাম্পে দিয়ে এসেছে তোদের মা বোনদেরকে জিনিস প্রোটেকশন ছাড়া তারপর লাগিয়েছে তোরা পয়দা হওয়া এটা তো লস আছে বলেন লস আছে আমার বাপ রাজাকার থাকলে আমার ঘরে তো পাকিস্তানি আসে নেই আমার বাপ তো আমার মারে নিয়ে দিয়ে আসবে না তোর মারে নিয়ে দিয়ে আসে তোদের মাদেরকে নিয়ে দিয়ে এসে লাভজনক যেটা সেটা তো বলবে লাভ কেনা বুঝে আমি লাভজনক জায়গায় আছি কারণে মাঝে মধ্যে বলি খুব খারাপ লাগলো পাকিস্তানি আরে বেটা পাকিস্তানি তুই যে মানুষের যে পাকিস্তানি রাজাকার বলিস পাকিস্তানের পাকিস্তানে যায় নাই কোনোদিন পাকিস্তানের রাজাকার যাদের বলিস তারা যায় তোদের হিন্দুস্তানের রাজাকাররা সবাই এখন থেকে হিন্দুস্তানে আছে সব ওইখানে গিয়ে আছে সমস্যা হইলে দৌড় দিয়া তোরা ওইখানে যাস সারা জীবন তোরা হচ্ছে দাদাদের পয়দা এই দাদারা তোদেরকে বর্ডারের ওই পারে গিয়েছিলি তারপর ওইখানে যাওয়ার পরে তোদেরকে প্রোডাকশন দিয়ে দিয়েছে এখনো তোরা সেই রক্তের টান ভুনতে পারিস না তো এই দাদাদের যেই রক্তের টানে যারা এই দেশে রাজনীতি করে তাদের সংখ্যা কিন্তু কম খুব কম সংখ্যক লোকজন এই আপনাদেরকে ভোট দিতে পারবে যাদের ভোট আপনারা নিতে চাচ্ছেন এর বাইরে কিন্তু আর কারো ভোট পাবেন না অতএব ওই ন্যারেটিভ থেকে আপনাকে বের হয়ে আসতে হবে বিএনপি যদি মনে করে যে শুধুমাত্র আমরা আওয়ামী লীগের মতো এই পলিসি খাটায় তারপরে নির্বাচনে গিয়ে পাশ করে আসবো তাহলে বিএনপিকে মাথায় রাখতে হবে তাদের অবস্থা তাদের ভবিষ্যৎ এই আওয়ামী লীগের যা হয়েছে সেরকমই হবে